আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে আপনাদেরকে একশো টাকার কিছু কুকারিজ আইটেম দেখাবো। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু একশো টাকা করে পড়বে। এখানে অনেক অনেক কাচের জিনিস, কুকারিজ আইটেম আছে, সব কিছু আমি ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তাদের দোকানের অ্যাড্রেস, নাম্বার, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব। আপনারা এখানে এসে দেখে শুনে পছন্দ করে সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারেন। নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। একশো টাকার শপ, এখানে বললে হবে একশো টাকার শপগুলো দেখিয়ে দিতে। এছাড়া দোকানের নাম্বার, নাম সব কিছু আমি দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে টুকিটাকি সংসারের প্রয়োজনীয় সব ধরনের জিনিস, অনেক অনেক কালেকশন আছে। সব ধরনের কালেকশনের প্রাইস কিন্তু সেম থাকবে, একশো টাকা যেটাই নেন না কেন। নিউ মার্কেটের এক্স্যাক্টলি লোকেশন যেটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য। পছন্দের জিনিসগুলো আপনারা এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরের সংসারের জন্য সব ধরনের প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা একটা দোকানে পেয়ে যাবেন। দোকানের নাম দেখিয়ে দিচ্ছি, নাম্বার দেখিয়ে দিচ্ছি, চলে আসবেন এসএ কালেকশনে। এসএ কালেকশনে এত এত কুকারিজ আইটেম আছে, কাচের, সিরামিক্সের, প্লাস্টিকের সব ধরনের জিনিস, স্টিলের। এখানে যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো টাকা করে। তো অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেখার জন্য। এখানে এই ঝুড়িগুলো প্লাস্টিকের দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে। এখানে অনেক অনেক আইটেম আছে, মানে পাঁচশোটার বেশি এত জিনিস যে এখানে পাবেন আপনারা। সব ধরনের জিনিসের প্রাইস কিন্তু সেম একশো টাকা। এখানে তিনটার চারটার বাটি সেট আছে, চারটার তারপরে তিনটার এই বাটি সেটগুলো কিন্তু একশো টাকা করে দিচ্ছে তারা। অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রয়োজনীয় সব ধরনের জিনিস এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। এই গ্লাসগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র একশো টাকা করে। এখানে অন্যান্য আরও অনেক কাচের গ্লাস আছে, অনেক সুন্দর ডিজাইনের কাচের গ্লাস আছে, সবগুলোই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে দেখেন কত ধরনের ওয়াটার পট আছে, ওয়াটার পটগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। ওয়াটার পটের কোনো অভাব নাই, এত এত কালেকশন আছে। এখানে বাটি সেট আছে তিনটার, চারটার, পাঁচটার বাটি সেটগুলো মাত্র একশো টাকা করে। এখানে এখানে আপনাদের সংসারের প্রয়োজনীয় সব ধরনের জিনিস একটা দোকান থেকে কিনে নিতে পারবেন। এত এত কালেকশন এখানে আছে, দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তারা কিন্তু এটা পাইকারি দোকানও বলা যায়, খুচরাও দোকানও বলা যায়। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে পাঁচ পিস, দশ পিস, চার যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন। এটা খুচরা দোকানও আবার পাইকারি দোকানও, আপনারা যেভাবে ইচ্ছে নিতে পারেন। এক পিসও নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট এক পিস করে নিতে পারবেন বা যে কোনো একটা জিনিসও নিতে পারবেন। তো সব ধরনের জিনিসগুলোই দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।
প্রয়োজনীয় টুকিটাকি সব ধরনের জিনিসের আপনারা ভিডিও আমার কাছে পেয়ে যাবেন। এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের সংসারের প্রয়োজনীয় সব ধরনের জিনিস একটা দোকান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এক দোকানে আসলে দেখে শুনে পছন্দ করে একশো টাকার আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। তাদের কালেকশনগুলো অনেক অনেক ভালো, তাদের জিনিসের কোয়ালিটি অনেক ভালো। আমি নিজেও সবসময় এখান থেকে অনেক কিছু কেনাকাটা করে থাকি, কারণ এখানে নতুন নতুন অনেক ধরনের জিনিস নিয়ে আসা হয়, অনেক প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা হয়, যেগুলো আমাদের প্রতিদিনের কাজে ব্যবহার হয়ে থাকে। প্রতিদিন কিন্তু আমাদের এই ধরনের জিনিসের অনেক অনেক ইউজ করা হয়। তো আপনারা এখানে আসলে এখান থেকে এই এত সুন্দর জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালার কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। এক একটা জিনিসের এত এত কালেকশন আছে, এত ধরনের জিনিস আছে। চামচের সে এখানে চামচের সেটের কোনো অভাব নেই, এত সুন্দর সুন্দর চামচের সেটগুলো পাবেন। তো এখানে দেখেন ছয়টার চামচের সেটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখান থেকে দেখে নিতে পারবেন যেটা লাগবে, যে যেটা নিতে চান প্রয়োজনীয় সব ধরনের চামচগুলো এখান থেকে পেয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। আপনাদের প্রয়োজনীয় টুকিটাকি সব ধরনের কালেকশন এখান থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দ আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ তাদের দোকানের জিনিসের কোয়ালিটি যেমন ভালো এবং সব সময় কিন্তু অনেক ভিড় থাকে। মানুষ কিন্তু এখান থেকে অনেক শপিং করে, কারণ একটা দোকানে আসলেই তারা সব ধরনের জিনিস এখানে পেয়ে যায় ও প্রয়োজনীয় সব ধরনের জিনিস এখানে পেয়ে যায়। আপনাদের যার যেটা লাগবে দেখে শুনে বেছে নিয়ে নেবেন। এখানে দেখেন ফ্রাই প্যান আছে, তারপর অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান আছে, এখানে অনেক কালেকশন আছে। এই হাঁড়িগুলো কিন্তু অনেক কাজে দেয়, এগুলো চা বানানোর জন্য, তারপরে যে কোনো কিছু রান্না করার জন্য। তো এইগুলো কিন্তু একশো টাকা করে ছিল। অনেক অনেক জিনিস আছে এখানে, দেখিয়ে শেষ করতে পারবো না, আপনাদের চলে আসতে হবে, দেখে শুনে পছন্দ করে নিতে হবে তাদের জিনিসগুলো। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন এখান থেকে অনেক রিজনেবল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। মাত্র একশো টাকার শপ, একশো টাকার শপে এত এত কালেকশন এখানে আছে। তারা কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি দিচ্ছে না, আপনাদের যদি নিতে হয় এখানে এসে দেখে শুনে নিতে হবে, এখানে এসে দেখে শুনে পছন্দ করে নিতে হবে তাদের কালেকশনগুলো। তারা অনলাইনে ডেলি অর্ডার নিচ্ছে না, তাদের কাছ থেকে এসে নিতে হবে। এখানে সব ধরনের জিনিস আপনারা পাবেন, চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাদের দোকানের নাম্বার নাম বারবার দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এখানে চামচ সেটের কিন্তু কোনো অভাব নাই, এত সুন্দর ডিজাইনের চামচ সেট আছে, এত এত কালার আছে, সব প্রয়োজনীয় জিনিস এখানে বিক্রি করা হচ্ছে, যেগুলো আমাদের প্রতিদিনে অনেক অনেক কাজে লাগে, প্রতিদিন আমরা এগুলো ইউজ করে থাকি। তো এখানে চামচ সেটগুলো ছয়টার মাত্র একশো টাকা, ছয়টা চামচ মাত্র একশো টাকায় দিচ্ছে তারা। বড় বড় চামচ আছে, তারপর ননস্টিক প্যানের সাথে ইউজ করার জন্য অনেক সুন্দর চামচ আছে, সেগুলো আপনারা এখান থেকে দোকান থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই দোকানগুলো ভিজিট করবেন, তাদের একটা না কয়েকটা দোকান, তাদের একশো টাকার সব অনেকগুলো আছে নিউ মার্কেটে। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। প্রতিটা জিনিস অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেখেন চপস্টিকগুলো আছে, চপস্টিক কিন্তু এখানে অনেকগুলো আছে, মাত্র একশো টাকা। এখানে ননস্টিক প্যান আছে, হাঁড়ি আছে, পাতিল আছে। ননস্টিক প্যানগুলো অনেক অনেক সুন্দর এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র একশো টাকা। এখানে বোলগুলো পাচ্ছেন স্টিলের, এই বোলগুলো এত বড় বড় সাইজের বোলগুলো মাত্র একশো টাকায় দেওয়া হচ্ছে। এই বোলগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আপনাদের পছন্দের জিনিসগুলো এখান থেকে সব দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। আমাদের ফেসবুক পেজে কিন্তু অনলাইনে ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু সেল করা হয়ে থাকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। সব ধরনের জিনিস আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর একশো টাকার শপে আসতে হলে অবশ্যই তাদের দোকানের নাম্বার নাম দেখিয়ে দিচ্ছি। নিউ মার্কেটে এসে যে কাউকে বললেই হবে, তাদের দোকানটা দেখিয়ে দিবে। একশো টাকার শপ, যেখানে সব ধরনের কুকারিজ, ঘর সংসারের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। পছন্দের জিনিসগুলো এখান থেকে রিজনেবল প্রাইস, কম দামে নিয়ে নিতে পারবেন। অনেক অনেক জিনিস আছে, আপনারা যেটাই নেন না কেন মাত্র একশো টাকা করে। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের আপনাদের পছন্দের জিনিসগুলো সব কিছু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখানে অনেক অনেক জিনিস আছে, আপনাদের জন্য ভিডিওতে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পছন্দের জিনিসগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। কত কত জিনিস দেখিয়ে শেষ করতে পারবো না মাশাআল্লাহ। তাদের দোকানের কালেকশনগুলো এত ভালো, এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না এত জিনিস এত রিজনেবল প্রাইসে। আপনাদের পছন্দের জিনিসগুলো সব কিছু এক দোকান থেকে নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত কত প্রয়োজনীয় জিনিস এখানে আপনারা এত রিজনেবল প্রাইস মাত্র একশো টাকায় পাচ্ছেন। এখানে এত সুন্দর সুন্দর ডিশগুলো, এত সুন্দর পছন্দের জিনিসগুলো আপনারা মাত্র একশো টাকায় পাচ্ছেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজও ফলো করে দিবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। আপনাদের পছন্দের ভিডিওগুলো কিন্তু সবসময় দিয়ে থাকি। আরও আমাকে জানাবেন যে আপনারা আর কি ধরনের ভিডিও দেখতে চান শপিং রিলেটেড। এই কাচের মগগুলো কিন্তু একশো টাকা পিস। এগুলো চাইলে আপনারা সেট হিসেবেও নিতে পারেন, চাইলে এক পিস হিসেবেও নিতে পারেন, চাইলে সেট হিসেবেও নিতে পারেন। এখানে অনেক অনেক কাচের মগ আছে, অভাব নেই এত এত কাচের মগ এখানে। দেখতেই পাচ্ছেন কত কত কালেকশন। দোকানে মনে হয় পাঁচশোর বেশি আইটেম আছে এখানে, এত জিনিস এখানে। আসলে কয়টা রেখে কয়টা দেখাবো, তো যতটুকু সম্ভব হচ্ছে দেখিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের পছন্দের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম সহ নাম্বার সহ সব কিছু বলেও দিচ্ছি। চলে আসতে হবে দেখে একশো টাকার শপে আপনাদের প্রয়োজনীয় জিনিস।